আমি যদি কুরবানি চাকরি করি, আমি যদি সরকারি চাকরি করি, সেখানে যদি আমাকে কোনো না কোনো নাজায়েজ কাজ বাধ্য করা হয়, করতে বাধ্য করা হয়, করা যাবে কি?
সরকারি চাকরি।
জি না, সরকার সরকারি চাকরি ছেড়ে দিতে হবে। আসসালামু আলাইকুম। এইটা খুব ভালোভাবে পড়তে পারছি না। আমরা জানি বেহেশত গেলেই শুধুমাত্র আল্লাহকে সরাসরি দেখা যাবে, তাহলে বিচার মাঠে কি আল্লাহ আসবেন না? আসবেন, তবে বাস্তব চেহারা জান্নাতে দেখা যাবে। এটাই হলো জান্নাতের আল্লাহর অনুগ্রহের সবচেয়ে বড় অনুগ্রহ। বিচারের মাঠে আসবেন, তার আসল রূপে আসবেন না।